হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমরা জানো যে কাজের ফাঁকে আমি কিছু কিছু শাক সবজি ফলমূল এইসব করতে ভালোবাসি। তো আজকে আমি কিছু দেখাবো তোমাদেরকে। কিছু সবজি আমি করেছিলাম, তার থেকে কিছুটা সবজি তুলে নেব, সেই সবজি আমি আজকে তোমাদেরকে দেখাবো। তবে একবারে তো আর এক ভিডিওতে এত দেখানো সম্ভব না, তবে কিছু কিছু সবজি আজকে তুলবো, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছ এই গাছটির মধ্যে কিন্তু বড় দুটো বেগুন বড় হয়েছে আর একটি ছোট্ট বেগুন আছে। তো আমি বেছে বেছে বড় বেগুনগুলোকে নিয়ে নেব। এটা বেগুনটা খুবই ছোট, তো এটা আমি তুলবো না, শুধু একটা বেগুন এখান থেকে নিয়ে নেব। এই বেগুনটা একটু বড় হয়ে গেছে, এটা তুলবো শুধু। তো দেখো এই বেগুনটাকে তুলে নিলাম। যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, তার জন্য আমাকে একাই করতে হবে আর কি, বেগুনটাকে তুলতে হবে। দেখো এই বেগুনের কালারটা কিন্তু একেবারেই আলাদা। আর দেখো কি সুন্দর প্রজাপতি এসেছিলো। তো এই বেগুনটাকেও তুলে নেব। সো দেখো আরও কিন্তু অনেক বেগুন ধরেছে গাছের মধ্যে, ছোট বড় অনেক মাঝারি। তো এই বেগুনটাকেও তুলে নেব। দেখো এই বেগুনের কালারটা একদমই আলাদা। এটা কিন্তু আমাদের এই বেগুনের গাছটা কিন্তু প্রায় বছর হতে চললো, এক বছর ধরে বেগুন হচ্ছে আর কি গাছের মধ্যে। এই বেগুন, এই কয়েকটি গাছই এক বছর ধরে হচ্ছে গাছের মধ্যে বেগুন। তো এই বেগুনটাকেও তুলে নেব আমি। আমার এক হাত দিয়ে ক্যামেরা করতে আর বেগুন তুলতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখো গাছগুলো কিন্তু খুবই নতুন লাগানো, এই প্রথমবার আর কি বেগুন ধরছে গাছের মধ্যে। তো এখান থেকেও কয়েকটি বেগুন তুলে নেব আমি। তো এই বেগুন গাছগুলো কিন্তু একদমই নতুন। তো দেখো এই গাছগুলোর মধ্যেও বেগুন অলরেডি ধরে গেছে। তো পেয়ে গেছি আমার ভাস্তাকে আর কি, ও তুলে দিচ্ছে বেগুনগুলো। আমার এক হাত দিয়ে ক্যামেরা করতে খুবই সমস্যা হচ্ছিলো। তো ওই যে এই বেগুনটা নষ্ট হয়ে গেছে রে, নতুন একদম গাছগুলো নতুন। যে ওখানে একটা আছে ওই পাশে দেখ, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ। আরও দেখ তো ওইদিকে আছে নাকি। গাছগুলো খুবই নতুন তো, কয়েকটি ধরেছে খালি এই গাছের মধ্যে। ওই সামনের দিকে, ওই যে ওই পাশে আছে, আবার বাড়তি হয়ে যাবে বেগুনগুলো, খাওয়া যাবে না পরে। ওইদিকে যা, ওই গাছগুলো যা আছে গেছে, ওই সামনের গাছটাই আছে, সামনের গাছে আছে দেখ। সামনে যা, ওই যে ওই সামনের বেগুন গাছটা, ওই যে আমি দেখতে পাচ্ছি নিচে ঝুলে আছে ওই পাশে। ওই পাশটা। এগুলো আর বেশি বড় হবে না, জাতটা আলাদা। বেগুনটা দেখো অনেকটা কিন্তু টমেটোর মতো দেখতে। দেখো মাঝে মাঝে কিন্তু তুলে নিই, নাহলে কিন্তু মাঝে মাঝে না তুললে বেগুনগুলো কিন্তু খুব বিচি হয়ে যাবে, খেতে অসুবিধা হবে। আচ্ছা এখানে আরও ওইটা তুলে নে, ওইটা তো ছোটো, নিচেরটা তুলে নে, ওটা বেশি ছোটো, নিচেরটা তুল। হ্যাঁ ছাড়, এটা তুলতে হবে না, ছোটো না ওটা অনেক, ওইটা পরে তুলে যাবে, থাক। কিন্তু কিছুদিন আগে আর কি এখানে মাটিতে বসিয়েছিলাম, তো দেখো কি সুন্দর ফুল ধরে গেছে। এগুলোর মধ্যেও আশা করি খুব তাড়াতাড়ি বেগুন ধরে যাবে। দেখো বেগুনের ফুলও চলে আসছে অলরেডি। এই গাছগুলো কিন্তু অত্যন্ত নতুন, বেশি দিন হয়নি। দেখো আমি কিন্তু প্রায় দিনই টমেটোগুলো তুলতে থাকি, হ্যাঁ তুলতে থাকি, আবার পেকে যায়, তুলি আবার পেকে যায়, এরকম করে কিন্তু ছোটো ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে অনেকবার দেখিয়েছি ছোটো ভিডিওর মাধ্যমে যে আমি টমেটো তুলছি। তো অনেক টমেটো কিন্তু পেকে গেছে, পেকে গেছে একদম পুরো পেকে লাল হয়ে গেছে। তো আমি কিন্তু প্রায়ই তুলি, আর তোমাদেরকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়েছিলাম অনেকবার যে আমি গাছ থেকে টমেটো তুলছি। দেখো কিন্তু অনেক টমেটো আছে, প্রায় কিন্তু তুলি, তবুও কিন্তু অনেক টমেটো গাছের মধ্যে। তো আমার এক হাত দিয়ে তুলতে খুবই অসুবিধা হচ্ছে, তো আমি তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাই। দেখো পেকে পেকে একদম পুরো লাল হয়ে গেছে, তুলতে সেই ভালো লাগছে। দেখো পুরো লাল হয়ে গেছে, তুলো পেকে পেকে লাল হয়ে গেছে পুরো টমেটোগুলো। দেখো পড়েও গেছে গাছে পেকে, কতদিন ধরে তুলি না, তার জন্য পেকে পেকে আবার পড়েও গেছে গাছ থেকে। তো কাঁচা আর পাকা টমেটো মিলিয়ে কিন্তু এখনও গাছে বেশ টমেটো আছে। তো দেখো তুলতে কিন্তু মন্দ লাগছে না, তবে ক্যামেরাটা যদি কেউ ধরতো তবে আরও বেশি ভালো লাগতো। আমি সব তোলাগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, তার কারণে এক হাত দিয়ে ক্যামেরা করা আর টমেটো তোলা খুব টাফ হয়ে যাচ্ছে। তো প্রচুর টমেটো দেখো অনেক তুলে নিয়েছি কিন্তু। এই দেখো গাছে টমেটোগুলো কেমন, ছোট বড় ছোট বড় অনেক তুলে নিয়েছি। আমি এক হাত দিয়ে ক্যামেরা করতে আর টমেটো তুলতে খুব সমস্যা হচ্ছে, তো আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি। বাড়িতে আজকে বাচ্চাগুলোও নেই যে ওদেরকে বলবো একটু ক্যামেরাটা ধরতে। ওই সাইডে কিন্তু টমেটো গাছ আরও আছে আমার, তো এই পাশেরগুলোতে পেকে গেছে, না তুললে আবার পেকে পেকে পড়ে যায়। দেখো অনেকগুলো টমেটো কিন্তু পেকে পড়ে গেছে নিচে, দেখো অনেকগুলো তুলে নিয়েছি। দেখো বেছে বেছে পাকাগুলো তুলে নিচ্ছি, এগুলো এখন তুলবো না, পাকার পরে তুলবো। তো দেখো অনেক কাঁচা আছে এই টমেটোগুলো। আমার ক্যামেরা করতে আর এক হাতে ধরতে প্রচুর সমস্যা হচ্ছে। খুবই সুন্দরভাবে এখানে পেকে গেছে।
সো দেখো অনেকগুলোই তুলে নিয়েছি। দেখো বেগুন, এই যে কয়েকটা কালো বেগুন ছিল, এই বেগুনটা ছোট তুলে নিয়েছে বস্তাটা। দেখো ভিতরে বেগুনগুলো ভিতরে পড়ে গেছে। লঙ্কা গাছে লঙ্কাও কিন্তু ধরে গেছে। দেখো লঙ্কাগুলোকে তুলে নিই কয়েকটি। দেখো লঙ্কা ধরে গেছে। দেখো গাছগুলোতে কিন্তু খুবই অল্প দিনে লঙ্কা আর কি ধরে গেছে, বেশি দিন হয়নি লাগানো গাছগুলো। তো আমি সেরকম সার দিইনি, শুধুমাত্র গোবর সার দিয়েছিলাম। আমাদের তো গ্রামেই বাড়ি না, গোবর সারের অভাব হয় না, তো শুধুমাত্র একটু গোবর সার দিয়েছিলাম। তাতে দেখো ভালো লঙ্কা ধরে গেছে খুব তাড়াতাড়ি। দেখো আর এই জায়গাটা অতটা সারের প্রয়োজন হয় না, জায়গাটা খুব ভালো, রৌদ্রও লাগে সুন্দর। দেখো অনেক লঙ্কা ধরেছে কিন্তু কিছুদিন এই গাছের মধ্যে। এর আগেও তুলে নিয়েছিলাম একদিন, তখন না ভিডিও করা হয়নি। তো দেখো অনেকটাই লঙ্কা ধরেছে গাছের মধ্যে। গাছের মধ্যে মনে হচ্ছে না কিন্তু লঙ্কা আছে, কিন্তু দেখো পাতার মতো, পাতার কালারে মিশে গেছে লঙ্কাগুলো, ভেতরে কিন্তু আছে আরও। লাগিয়েছিলাম তো এই কালো লঙ্কা ধরে গেছে। দেখো বেশি দিন হয়নি কি না লঙ্কা গাছে, আরও লঙ্কা হবে গাছের মধ্যে। দেখো ফুলও আছে গাছের মধ্যে, দেখো লঙ্কা হবে আরও। হ্যাঁ লঙ্কা যে নিচ দিয়ে ঝুলে ঝুলে আছে, মনে হচ্ছে যেন পাতা, কিন্তু ভিতরে দেখো লঙ্কা আছে আরো। এতটাই। আর দেখো এতটা তুলে নিলাম সবজি, আমার নিজের হাতে আর কি রোপণ করা গাছের মধ্যে যে এত সুন্দর সবজি হবে, আমার খুবই ভালো লাগছে। দেখো আমি মাঝে মাঝে কিন্তু তুলে নিই। তো এই দেখো লঙ্কা কিন্তু আরও রয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে লঙ্কা আছে গাছের মধ্যে। খুবই ভালো লাগছে তুলতে। দেখো এই লঙ্কা গাছগুলো এখনও লঙ্কা ধরেনি আর কি, তবে ফুল আসছে, কিছু কিছু গাছে ফুলও চলে আসছে। দেখো দেখো বেগুন গাছে, এগুলো নতুন, এগুলো নতুন করা। আর দেখো এই যে ডাঁটা গাছ, ডাঁটাগুলো বেশি দিন হয়নি, তবে বৃষ্টির জন্য দেখো ডাঁটাগুলো ঠিক মতো হচ্ছে না।
ডাঁটা, তারপরে এগুলো আছে পাট শাক। দেখো পাট শাক বৃষ্টির জন্য এতটা হয়ে গেছে আর কি, গাছগুলো কেমন নষ্ট হয়ে গেছে। বৃষ্টি নেই অনেক দিন ধরে আমাদের এখানে, বৃষ্টির জন্য গাছগুলো একদম কেমন হয়ে গেছে, বৃষ্টি পাচ্ছে না। বৃষ্টি হলে গাছগুলো খুব সুন্দর হয়ে যাবে, একটু বৃষ্টি হলেই না গাছগুলো খুবই সুন্দর হয়ে যাবে। দেখো নতুন এগুলো পাট শাক। বৃষ্টির জন্য গাছের অবস্থা খুবই খারাপ। এটা আমার কুয়াশ গাছ, কুয়াশ গাছ বোধহয় রিসেন্ট ধরবে। দেখো গাছটা উপরে উঠে গেছে একদম। দেখো শুধু গোবর সার দিয়েছে কিন্তু এখানে নিচে। আর রোজ বিকেলে জল দিতে আমার একটু অসুবিধা হয়, এতটা জায়গা ধরে মানে আমার শাক সবজি আর কি <laughs> লাগানো। দেখো রোজ বিকেলে আমাকে টেনে টেনে জল দিতে হয়, এই এত দূরে পাইপ আসতে খুবই সমস্যা হয়। তার কারণে এখন বৃষ্টি নেই, রোজ জল দিতে হয়। পাইপটা এত দূরে আসবে না, আমাদের বাড়ির পেছনের দিকটায় কিনা, তার জন্য। দেখো গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য, বৃষ্টি না হওয়ার কারণে। এগুলো অত্যন্ত নতুন। মা কয়েকদিন আগে রোপণ করে ভেন্ডিতে আবার ভেন্ডিও চলে আসছে প্রায়। তো দেখো এগুলো ভেন্ডি গাছ, বৃষ্টির জন্য, বৃষ্টির অভাবে একটু গাছগুলো কেমন হয়ে গেছে। দেখো ভেন্ডি, তো সাইডে কিছু মিষ্টি কুমড়া আছে, পুঁই শাক আছে, সবই আছে। এই যে ডাঁটা, এগুলো বরবটি, শিম, তার মধ্যেও কিন্তু এই পুঁই শাক কিছুটা আমি লাগিয়েছি। দেখো দেখো বস্তার মধ্যে পুঁই শাক খুব সুন্দর হয়েছে। দেখো বৃষ্টি পেলে হয়তো আরও সুন্দর হতো, তো বৃষ্টির কারণে আমি জল দিয়ে গেছি গাছের মধ্যে। দেখো জল বসে গেছে। লঙ্কা গাছ দেখো, প্রত্যেকটি গাছই অল্প অল্প আমার করা আছে। রোজ বিকেলে আমাকে একটু একটু করে জল দিতে হয়। যেদিন কোথাও যাওয়ার থাকে ওদিন সকালেই বেশি করে জল দিয়ে যাই। আও ও এক এক করে সবই কিন্তু আছে অল্প অল্প করে। এই গাছগুলোর মধ্যে কিন্তু অনেক মিষ্টি কুমড়ো ধরে আছে ভেতরে ভেতরে। তো দেখো এই দেখো মাঠের জমির মধ্যে শুয়ে আছে মিষ্টি কুমড়ো। দেখো দেখো অনেক ধরেছে কিন্তু এই গাছগুলোর মধ্যে মিষ্টি কুমড়ো, প্রচুর মিষ্টি কুমড়ো ধরেছে এই গাছে। অ্যাকচুয়ালি কী বলতো, মাটির মধ্যে কিন্তু গাছ খুব সুন্দর হয়, গাছে বেশি ফলন হয় এই মাটির গাছগুলোতে। দেখো কত মিষ্টি কুমড়ো এসছে, অনেক আছে ভেতরে ভেতরে। এখানে খুব জঙ্গল, ঢোকাই সমস্যা। দেখো প্রচুর কিন্তু ছেয়ে গেছে। দেখো মিষ্টি কুমড়োতে লাউ মিষ্টি কুমড়ো প্রচুর আছে এই গাছগুলোর মধ্যেও। দেখো হতেই থাকে কুমড়ো একটার পর একটা, লাউ একটার পর একটা, ভেতরে ভেতরে অনেক আছে।
বেগুন গাছের মতো দেখো, ছোটোবেলায় আমরা খেলতাম ছোট ছোট বেগুন গোল গোল। দেখো কত বড় গাছ, বেগুনে ভর্তি হয়ে গেছে। ছোটোবেলায় আমরা বলতাম এগুলোকে খেলনা বেগুন। দেখো এটা কিন্তু খাওয়ার হলে এত থাকতো গাছে বলো, খাওয়ার বেগুন হলে কিন্তু এতটা গাছের মধ্যে থাকতো না। দেখো আমাদের এই পাশে কিন্তু আবার রাস্তা, গ্রামের ভিতরের দিকে যায় রাস্তাটা, টোটোও চলছে আমাদের বাড়ির পেছন সাইডের রাস্তা এটা। দেখো কতটা অনেক ধরেছে কিন্তু গাছের মধ্যে। এখানে মধ্যে খাওয়ার কিছু হতো তো গাছের মধ্যে এতটা থাকতোই না, যদি ফল হতো রাস্তার পাশে তো থাকতোই না। কি সুন্দর ধরেছে দেখো, কি মা থোকা থোকা ধরেছে। এগুলোকে আমরা ছোটোবেলায় বেগুনই বলতাম, বেগুনের গাছের মতো। দেখো পাতাগুলো একদম বেগুনের মতনই, প্রচুর ধরেছে, গাছ ভর্তি হয়ে গেছে। বাড়ির পরি কি সুন্দর পরীর মতো সাজছে, ম্যাচিং ম্যাচিং জুতা, ম্যাচিং ম্যাচিং জামা কাপড়। পরি টাকা, খুব সুন্দর লাগছে পরীকে। কি সুন্দর ডানা পরি, এটা কোন পরি মা? এই প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। আর ভালো থেকো তোমরা সবাই। এখানে শেষ করছি আমার ভিডিও। আর যদি ভালো লাগে তোমাদের অবশ্যই পাশে থাকবে। আর প্রত্যেককে নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি।